তো বন্ধুরা, আজকে চলে এলাম আরও একটা নতুন রেসিপি নিয়ে। তো এখন অবশ্যই জানেন আপনারা যে আম উঠে গেছে। তো এই যে গরম পড়ছে, আর গরমের ঠিক শুরুতেই যদি আমের পাতলা ঝোল যদি আপনারা খেতে পারেন একদম ভাতের শেষ পাতে, একটা জমজমাট একটা খাদ্য রসিকের ক্ষেত্রে খুব ভালো বলা যেতে পারে। তো আমের ঝোল বানানোর জন্য প্রথমে আমের খোসা ছাড়িয়ে একদম লম্বা লম্বা, অর্থাৎ ফালা ফালা যেটাকে বলা হয়, লম্বা করে কিন্তু দেখতে পাচ্ছেন যে আমগুলোকে কিন্তু কাটা হয়ে গেছে। তো আপনাদেরও অবশ্যই আমটা প্রথমে ভালো করে ধুয়ে নিয়ে খোসা ছাড়িয়ে এভাবে কেটে নিতে হবে। এবারে কড়াই চাপিয়ে দিয়েছি, কারণ তেল দিয়ে দিচ্ছি, কিন্তু আমের যে পাতলা ঝোল রেসিপিটা আজকে আপনাদের সামনে তুলে ধরবো খুব সংক্ষিপ্ত আকারে। কি করে করবেন দেখে নিন আজকের ভিডিওটি। অল্প করে দুটো সরিষা দিয়ে দিলাম তেলের মধ্যে, যেহেতু আমের পাতলা ঝোল রান্না হবে তার জন্য। এবারে আমগুলো দিয়ে দিলাম তেলের মধ্যে, একটু ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। যারা যারা আমের ঝোল কীভাবে বানাবেন বুঝতে পারছেন না তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটি, আর যারা জানেন তাদের জন্য কখনোই কিন্তু এই ভিডিওটি নয়। আপনারা অযথা সময় নষ্ট করবেন না, যাদের সত্যিই প্রয়োজন মনে করবেন অবশ্যই আমাদের এই ভিডিওগুলো দেখবেন। আর এবারে অল্প করে হলুদ দিয়ে দিলাম। খুব সহজ পদ্ধতিতে আপনাদের কিছু দেখানোর চেষ্টা করি। তো যদি সহজ পদ্ধতির রান্না আপনি না জেনে থাকেন, আপনি অবশ্যই এখান থেকে দেখে করতে পারেন, দারুণ স্বাদ হতে পারে। অল্প করে লবণ দিলাম। তো যেহেতু ঝোল হবে, একটু পাতলা ঝোল, তার জন্য একটু লবণ হলুদের পরিমাণটা অবশ্যই রাখবেন ঠিকঠাক। আপনি যতটা ঝোল করবেন ততটাই লবণ দেবেন। হলুদ খুব সামান্য দেবেন, হলুদ বেশি হলে ভালো লাগবে না। ভালো করে তেলে নাড়াচাড়া করা হয়ে গেল। এবারে কিন্তু একটা পরিমাণ জল দিতে হবে। তো যেহেতু আমটা সিদ্ধ করতে হবে, আমটা সিদ্ধর জন্য এবারে কিন্তু জল দিয়ে দিতে হবে। তো জল দিয়ে দিলাম, ডুবিয়ে জল দিলাম, কারণ হচ্ছে ঝোল হবে একদিকে আর একদিকে কিন্তু আমটা সিদ্ধ হবে। তো এখন আমি মিষ্টি দেবো না, অনেকে আছেন মিষ্টি বিন খান, তাদের জন্য বলবো মিষ্টি আর দিতে হবে না, কিন্তু আমি মিষ্টি দেবো, মিষ্টি ছাড়া আমরা খাই না, তো অবশ্যই মিষ্টিটা দেবো। তো ফুটছে দেখতেই পাচ্ছেন, এদিকে আমটা সিদ্ধ হয়ে গেছে। এবারে কিন্তু মিষ্টি দিয়ে দিলাম। তো একটু আমটা সিদ্ধ হওয়ার পর মিষ্টিটা দেবেন, নাহলে আমটা সিদ্ধ হতে গিয়ে আটকে যাবে, আমটা সিদ্ধ হবে না। তাই জন্য মিষ্টি অবশ্যই যেমন খাবেন তেমন পরিমাণ মতো দিয়ে দেবেন। আর আমটা একটু সিদ্ধ হওয়ার পর যদি মিষ্টিটা দেন, আপনাদের আমটা গলবে ভালো। আর যদি প্রথমে মিষ্টি দিয়ে দেন তাহলে আমটা গলবে না, ঠিক সেই কারণেই কিন্তু মিষ্টিটা একটু পরে দেওয়া হয়। তা আশা করি বুঝতে পেরেছেন। তা আজকে কিন্তু এই যে আমের পাতলা ঝোল রেসিপিটা আপনারা দেখতেই পাচ্ছেন ফুটছে, আমটা মোটামুটি আর একটু সিদ্ধ হবে, তাহলে কিন্তু রেসিপিটা কমপ্লিট হয়ে যাবে। আপনারাও অবশ্যই খুব সহজভাবে এই আমের ঝোল রেসিপি খুব অল্প সময়ের মধ্যে বানিয়ে ফেলতে পারেন যদি ঘরে একটা আম থেকে থাকে। আজকে এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিও নতুন কোনো রেসিপি নিয়ে। সঙ্গে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। অবশ্যই আপনাদের আশীর্বাদ অনেক দূর আমাদের এগিয়ে যেতে সহযোগিতা করবে। ওকে, ধন্যবাদ।